আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষার নতুন আরেকটি আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষায় পুনরায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য নতুন তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এই অ্যাডমিট কার্ডটা কিন্তু সকলেরই ডাউনলোড করা উচিত, কারণ নতুন করে যদি আপনি অ্যাডমিট কার্ড আবার ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনার কোথায় সিট পড়ছে বা আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিবেন সেখানে কত নাম্বার বিল্ডিংয়ের কত নম্বর কক্ষে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। যদিও এর আগে আপনারা অনেকেই গুচ্ছর অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, বাট সেই অ্যাডমিট কার্ডে কিন্তু আপনারা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন সেখানে কিন্তু আপনাদের মানে পরীক্ষার সেন্টার কোথায় হবে সেটা সুস্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা নাই। বাট এখন যদি নতুন করে আবার যে ডাউনলোড করার সময়টা দিল, এই এখন যদি আপনি নতুন করে ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এক্স্যাক্ট আপনার কোথায় পরীক্ষা হবে, কত নাম্বার পরীক্ষা, কত নাম্বার রুমে পরীক্ষা হবে সব কিছু জানতে পারবেন। এর জন্য আপনাদের সকলের উচিত যে নতুন করে আবার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা। তো অ্যাডমিট কার্ডটা কবে ডাউনলোড করবেন এটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আর একটা জিনিস একটু বলে নেই। আপনাদের সকলের প্রতি একটা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আসলে আমি আজকে এই ছবিগুলোকে একসাথে করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। লাস্ট যে দুই দিন যে পরীক্ষা হইলো খুলনা ইউনিভার্সিটিতে, এই খুলনা ইউনিভার্সিটি কেন্দ্রে আসলে আমি নিজে গেছিলাম আপনাদের সাথে দেখা করার জন্য। তো অনেক শিক্ষার্থীর সাথে আমার দেখা হয়েছে বা অনেকের সাথে কথা বলে অনেক ভালো লাগছে, বা অনেক গার্জিয়ানের সাথে কথা বলছি, সকলের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে। আপনাদের কৃতজ্ঞতা প্রকাশের জন্য ভিডিওটা করা, কারণ আমরা অনেক দিন ধরেই আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। আপনারা অসংখ্য শিক্ষার্থী আমার ভিডিও দেখেন, তো আমার এই ক্ষুদ্র জীবনে এটা অবশ্যই একটা প্রাপ্তি। কারণ আমি যখন পরীক্ষা কেন্দ্রে আপনাদের আপনাদের সাথে দেখা করতে গেছি বা মেইন গেটে যখন ছিলাম খুলনা ইউনিভার্সিটির মেইন গেটে, তো আপনারা অসংখ্য শিক্ষার্থী আমার কাছে আসছেন, আমার সাথে কথা বলছেন। তো আপনাদের সাথে মানে এই সময়টাকে স্মৃতি স্মৃতিবন্দি করে রাখার জন্য মেনলি আমি ছবিগুলো তুলছিলাম এবং ছবিগুলো আসলে সকলের সাথে সেভাবে শেয়ার করা সম্ভব হয়নি, এই জন্য একসাথে ছবিগুলো আপনাদের দিয়ে দিলাম। আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগছে। হয়তোবা আপনাদের ভিতর থেকে অসংখ্য শিক্ষার্থী বিভিন্ন জায়গায় চান্স পাবেন, পরবর্তীতে দেশের জন্য কাজ করতে পারবেন, নিজের পরিবারের জন্য কাজ করতে পারবেন এবং আপনাদের সকলের যারা যাদের সাথে হয়তোবা সকলের সাথে আসলে ছবি তোলা সম্ভব হয়নি, যাদের সাথে সম্ভব হয়েছে বা সময় ছিল তাদের সাথে ছবি তোলা হয়েছে। সো সকলের ছবি একসাথে এখানে দিয়ে দিছি। তো আপনাদের সকলের জন্য আসলে অনেক অনেক শুভকামনা থাকবে। আশা করি আপনারা অনেক চেষ্টা করতেছেন। আপনাদের সাথে কথা বলে এতটুকু বুঝতে পারতেছি আপনারা সকলেরই চোখে কিন্তু চান্স পাওয়ার একটা স্বপ্ন, কারণ আপনারা অনেকেই চান ভালো একটা জায়গায় চান্স পেতে, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে, বাবা মার মুখে হাসি ফুটাইতে। তো যাদের সাথে যাদের সাথে দেখা হয়েছে, যাদের সাথে কথা হয়েছে, সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করলাম, কারণ আপনাদের সাথে যখন কথা বলছি আসলে আপনারা অসংখ্য শিক্ষার্থী আমার ভিডিও দেখেন, সব কিছু মিলে আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকলো এবং আপনাদের সাথে যে দেখা হয়েছে তার স্মৃতিগুলা রাখার জন্য মেনলি আপনাদের ছবিগুলো অ্যাড করে দিয়েছি। সো যাদের সাথে দেখা হয়নি তারা মন খারাপ করবেন না, হয়তো বা কোনো একদিন আপনাদের সাথেও দেখা হবে। আর যাদের সাথে দেখা হয়েছে বা যাদের সাথে ছবি তোলার সুযোগ হয়েছে তাদের সবগুলো একসাথে দিয়ে দিলাম। আশা করি পরবর্তীতে আপনারা ভালো ভালো জায়গায় চান্স পাবেন। কোনো একদিন যখন ভালো একটা ক্যাম্পাসে চান্স পাবেন, আপনার ক্যাম্পাসে যদি কখনো ঘুরতে যাই অবশ্যই বলবেন যে ভাই আপনার সাথে দেখা হয়েছিল, আপনার সাথে ছবি তুলছিলাম। তো এই কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সব কিছু অ্যাড করে নিলাম। যাই হোক, আমরা মেন কথায় চলে আসি। মেন কথা হলো আমাদের নতুন করে অ্যাডমিট কার্ডটা কবে ডাউনলোড করা যাবে। তো নতুন করে অ্যাডমিট কার্ডটা যেহেতু আপনাদের সি ইউনিটের পরীক্ষা পঁচিশ তারিখে অনুষ্ঠিত হচ্ছে এপ্রিলের, তো সি ইউনিটের অ্যাডমিট কার্ড আপনি তেইশ তারিখ থেকে দুপুর বারোটার পর থেকে তেইশ তারিখে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আপনারা আপনারা যারা কমার্সের শিক্ষার্থী আছেন তারা অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। আর আপনাদের বি ইউনিটের পরীক্ষা যেহেতু মে মাসের দুই তারিখে, এই জন্য বি ইউনিটের অ্যাডমিট কার্ড আপনি পুনরায় ডাউনলোড করতে পারবেন তিরিশ তারিখ থেকে, অর্থাৎ এপ্রিলের তিরিশ তারিখে দুপুর বারোটা থেকে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর এ ইউনিটের পরীক্ষা যেহেতু নয় তারিখে, তাহলে আপনারা এ ইউনিটের যারা শিক্ষার্থী আছেন তারা নতুন করে অ্যাডমিট কার্ড সাত তারিখে, অর্থাৎ মে মাসের সাত তারিখে দুপুর বারোটার পর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এর জন্য যারা যারা অ্যাডমিট কার্ড একবার ডাউনলোড করছেন তারাও ওই অ্যাডমিট কার্ড দিয়েও পরীক্ষা দিতে পারবেন। তবে নতুন করে যদি আবার পুনরায় আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনি ওই অ্যাডমিট কার্ড যখন নতুন করে ডাউনলোড করবেন সেখানে আপনার এক্সাম হল বা আপনি কোন নাম্বার বিল্ডিংয়ে পরীক্ষা দেবেন, আপনার কক্ষ নাম্বার কত, সব কিছু আপনি জানতে পারবেন। এর জন্য আপনাদের উচিত হলো পুনরায় আরেকবার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ফেলা। অ্যাডমিট কার্ডটা কোথা থেকে ডাউনলোড করবেন? এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। এই ওয়েবসাইটে যে স্টুডেন্ট আইডি লগ ইন করার মাধ্যমে আপনার অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। আর অলরেডি জানেন পরীক্ষা একশো নম্বর এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় এক ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল থাকলে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। টোটাল পাস মার্ক হলো একশো, একশোর ভিতরে তিরিশ। আর বিজ্ঞানের ক্ষেত্রে মানবন্টন কি অলরেডি জানেন দেওয়া আছে, মানবিক বাণিজ্যের মানবন্টনগুলো দেওয়া আছে। আর পরীক্ষা হলে ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে। সো প্রস্তুতি অবশ্যই ভালো করে নেন। সর্বশেষ পরীক্ষা হিসেবে বা অনেকের স্বপ্নের একটা জায়গা হলো গুচ্ছ পরীক্ষা, কারণ এখানে গুচ্ছ পরীক্ষায় কিন্তু আপনাদের ভিতর থেকে প্রায় চোদ্দো হাজার জন শিক্ষার্থী কিন্তু এখানে চান্স পাবে। তো আপনি যদি কোথাও চান্স না পেয়ে থাকেন, হতাশার ভিতর যদি থাকেন, শেষ ভরসা হিসেবে যদি আপনি এখানে চান্স পেতে চান, আপনার উচিত হলো শেষ পর্যন্ত অন্তত ভালো করে প্রস্তুতি নেওয়া। কোনো ধরনের যদি গ্যাপ থাকে গ্যাপগুলো ফিল আপ করা, হাতে ক্যালকুলেশন যদি সমস্যা থাকে সমস্যাগুলো ফিল আপ করা, আর শেষ মুহূর্তে যেটা অবশ্যই করা উচিত কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করা। আপনারা এখন অবশ্যই অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ করবেন, বিশেষ করে গুচ্ছের বা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোশ্চেন ব্যাংক বাজারে পাওয়া যায়, সেখান থেকে যে কোনো একটা প্রশ্ন ব্যাংক কিনে অবশ্যই অবশ্যই কোশ্চেন ব্যাংকটা অবশ্যই সলভ করে যাবেন। আর শেষ মুহূর্তে যারা চাচ্ছেন আমাদের কোর্সে ভর্তি হয়ে ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। যদি এটা কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে শেষ মুহূর্তে ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে পঞ্চাশটা রেকর্ডেড ক্লাস দিয়ে দেওয়া হবে। এই পঞ্চাশটা রেকর্ডেড ক্লাস আপনি দশ দিন বা বারো দিনের ভিতর দেখে শেষ করতে পারবেন। তো ক্লাসগুলো দেখলে আশা করি শেষ মুহূর্তে আপনার স্ট্রং একটা প্রিপারেশন হবে। আর যদি আপনার কোনো ধরনের গ্যাপ থাকে, হাতে ক্যালকুলেশনের সমস্যা থাকে, অথবা আপনার জৈব যোগের সমস্যা থাকে, অথবা ক্যালকুলাসের সমস্যা থাকে, যে কোনো সমস্যা থাকলে আশা করি এই পঞ্চাশটা ক্লাস করলে আপনার চান্স পাওয়ার মতো যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আপনার হয়ে যাবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে, কোর্স ফি পাঁচশো টাকা, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো নতুন করে গুচ্ছের যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের নতুন করে পুনরায় সময়সূচি প্রকাশ করছে, অবশ্যই নতুন করে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। তো এই হলো গুচ্ছের আপডেট। তো আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।